আবারও রাস্তা নির্মাণে এবার বড়সড় অভিযোগ উঠল অনিয়মের, অর্থাৎ অনিয়মের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। আর তাতেই সাব্রুম মহকুমা বেতাগাস্থিত বিকর্ণ বৈদ্যপাড়ায় রীতিমতো চাঞ্চল্য। অভিযোগের তীর রয়েছে সরাসরি বরাদপ্রাপ্ত ঠিকাদার এবং পূর্ত দপ্তরের বিরুদ্ধে। এই বাইখোড়া পূর্ত দপ্তরের অধীনে অধিকাংশ কাজ নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ উঠে আসছিল এলাকাবাসীদের পক্ষ থেকে। ঠিকাদাররা সব কয়েকটি কাজ অনায়াসেই নিম্নমানের করে যাচ্ছে বলে অভিযোগ। তবে এই অভিযোগের সত্যতা পাওয়া গেল বেতাগা বিকর্ণ বৈদ্যপাড়ায়। রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ থেকে বেতাগা বিকর্ণ বৈদ্যপাড়ায় জাতীয় সড়কের থেকে বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পর্যন্ত একটি ব্রিক্স সলিং এর রাস্তা নির্মাণের কাজ করা হচ্ছিল। অমরপুরের অজয় ঘোষ নামে এক ঠিকাদার এই কাজে দায়িত্ব নেয় বলে জানান স্থানীয়রা। স্থানীয় লোকজনের দাবি, নিম্নমানের ইট ব্যবহার করে এই রাস্তা নির্মাণ করা হচ্ছে। রাস্তায় একটি গাড়ি উঠলে রাস্তা ভেঙে পড়ছে। আর বাইখোড়া পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার এবং আধিকারিকরা বিষয়টি জেনেও ওনারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে অভিযোগ, এবং তাতেই এলাকাবাসীরা ক্ষোভ উগরে দিলেন। তবে এই বিষয়ে কি উঠে আসছে বিস্তারিত, কি অভিযোগ তুললেন স্থানীয়রা শোনাবো।
যে এই রাস্তাটা হইতে আছে যে সোলিং এর ভিতরে যে ইটের অবস্থা, একটা 2 নম্বর 3 নম্বরও না, এটা মানে 4 নম্বরও আরো, এটা একটা অটো গেলেও ভাঙি যায়, গাড়ি গেলেও ভাঙি যায়, তারপরে হাতি মোড়া দিলেও ভাঙি যায়। এটা দিয়ে যদি সোলিং করা হয় তাহলে এই রাস্তাটা কি থাকবো? কোনোদিন থাকতো না। আর পাশে দুই সাইডে যে জায়গাটা আছে, এটি কিন্তু আমরা এই গ্রামবাসী সবাই মিলিয়া আমরা জায়গাটা মাংনা ছাড়িয়ে দিছি। প্রত্যেক পরিবারে 2 হাত 3 হাত করে জায়গা ছাড়িয়ে দিছি। কারো কারো 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা করে করে জায়গা গেছে, কিন্তু আমরা তো পয়সা নিছি না। তাহলে দেখা যাইতে আছে এই রাস্তা এইভাবে হইলে ভবিষ্যতে কেমন হইব? তাহলে গভর্নমেন্ট তো টাকা দিতে আছে, গভর্নমেন্ট তারা টাকা দিছে, অথচ তারা কাজ করতে আছে না। আমরা তো কিন্তু জায়গার পয়সা নিতে আসি না। তাই তারা তো এত নিম্নমানের কাজ করলে এটা কিভাবে রাস্তাটা কি সমস্যা, এটা কি হইব? তাহলে এটা তো ভালোভাবে আমরা কাজ করাইতে চাই। তারপরে এখানে কন্ট্রাক্টর অজয় ঘোষ, বাড়ি হচ্ছে অমরপুর। তারপরে ইংলিশ ম্যান হয়েছে কি বেগম জানি, এটার নামটা আমার জানা নাই। তবে আর এখানে যখন কাজ হয় অফিস স্টাফ তারাও থাকে, তো তারার সামনেও যে এইভাবে কাজ হইতে আছে, তারা কি এটা কি টাকার বিনিময়ে করতে আছে না কি করতে আছে আমি জানি না। তবে এটা মনে হইতেছে এটা একটা দুর্নাম ছড়ানোর জন্য এইভাবে কাজটা করতে আছে।
তো এই বিষয়ে আপনারা কারোর জানাইছেননি?
এই বিষয়ে কারণ এটা তো আমরা এলাকার এই রাস্তাটাতে আবার দুইটা সাইড আছে, জোলাবের সাইডে হয়েছে আমরা মন্ত্রী শুক্লাচরণ আছে, শুক্লাচরণের কাছেও এটা ভাড়াইছি, তারপরে প্রমোদ রিয়াংয়ের কাছেও গেছে, তবে আশা করি মুখ্যমন্ত্রীর কাছেও গেছে। তবে আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে আসি, এটা এই আমাদের কাজ নির্মাণ করানোর জন্য কেউ হয়তো এটা দুর্ঘটনা ফাঁকাইতে আছে, আমরা এটা দুর্নাম ছড়ানোর জন্য, তাহলে এটা যেন আমরা মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতে আসি।
তো আজকেও কি কাজ চলতেছে?
আজকে আমি কালকে যখন এটা এখানে মাটি দিতে আসছিল, মাটি দিতে যখন আইসে তখন আমি না করে দিছি, দেখেন এখানে মাটি দিয়ে না, কারণ এটা সবাই দেখতে হইব এবং অফিসটা আইতে হইব, কন্ট্রাক্টরও আইতে হইব, তারপরে এই এসডু টেসডু তারাও আইতে হইব, আইয়া দেখে যাক এটা কি আসলে কি হয়তো আমরা কেন বাধা দিছি, এই রাস্তাটা যে খারাপ হতে আছে তারা যেন এটা দেখে যায়।
এই জায়গাটার নাম কি?
এটা এই জায়গাটার নাম হলো বেতাগা বাজারের একটু দক্ষিণে, এটা জাতীয় সড়ক হইতে এদিকে বাইকরা হসপিটাল রোড, এটা হসপিটাল, গার্ল স্কুল, তারপরে ইংলিশ মিডিয়াম স্কুল।
এমনি মূলত জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো এটা বিকণ্ড বৈদ্য পাড়া।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতে আছি কাজটা যাতে ভালোভাবে সুন্দরভাবে কাজটা হয়।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। তারা বলছে যে সামান্য গাড়ি গেলে ইটগুলি ভেঙে যাচ্ছে এবং ইটের যে গুণগত মান তা খুবই খারাপ, আর গুণগত মান বজায় রেখে কাজ হচ্ছে না, তাই রাস্তা নির্মাণ করা হলেও সেই রাস্তা একদমই টেকসই হবে না। ইতিমধ্যে এলাকার মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক প্রত্যেককে এই বিষয়টা নিয়ে অবগত করা হয়েছে এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।